কেমন আছো তুমি?
হ্যালো।
বড় বড় বাচ্চা যারা আছে তারা এখানে এসে আনন্দ করে। আর
ভাই আমাদের সুখী কাপল।
আমার ফ্যান বলো আর ভাই আলছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন বা না থাকেন, নতুন করে ভালো রাখার জন্য আমি আশিক ব্যাপারী নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর এটা চলে যাচ্ছে আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বর্মি বাজারে সেই বিখ্যাত বড়মা ব্রিজ, যে ব্রিজকে কেন্দ্র করে হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতিদিন আসছে। তবে একটু লেট করছি, আজকে ঈদের চতুর্থতম দিন এসে হাজির। আজকে দেখা হবে এখানে যারা বিনোদন প্রেমী মানুষ আছে তাদের সাথে দেখা হবে এবং কথা হবে। নিচে যাওয়ার জন্য যে ফ্রিতে ধুলাবালিটা আছে এটা খায়া অলরেডি আমরা মেইন স্পটে যাইতেছি। এ হচ্ছে সে আমাদের ব্রিজ থেকে নিচে নামার বিখ্যাত সিঁড়ি। এই সিঁড়ি হাজার হাজার মানুষ প্রত্যেকদিন নামে।
একটু আগে ভাগে পড়ছি ভিডিও করার জন্য, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। বাংলাদেশে যে ঘনবসতি সম্পূর্ণ পূর্ণ একটা দেশ, একটু পরে দেখবেন জনসংখ্যার বৃদ্ধি হার কত তাড়াতাড়ি বাড়ে।
এখানে তো বাচ্চাদের চাইতে বড়রাই বেশি ঘুরতেছে, তাদের অনুভূতি কেমন? আগে আমি এখানে যে মেলা কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলি যে আসলে তাদের বেচা বিক্রিটা কেমন হচ্ছে অন্যান্য দিনের তুলনায়। আজকে কি কমে গেছে অন্য দিনের চেয়ে?
কমছে। হ্যাঁ
কমছে, কারণ কি?
গরম খুব, রৌদ্র বেশি,
এগুলো তো বাচ্চাদের জন্য, বড়রা দেউড়ে মাইটার দিন না।
সবাই উঠতে পারবো, বিনোদন সবার জন্য।
কেমন আছো তুমি?
হ্যালো।
নৌকা চড়বা?
হ্যাঁ।
হ্যাঁ, ভাল লাগে? নৌকা তো পানি চড়ে, তুমি তো হাওয়ার মাঝে চড়বা, ভাল লাগবো?
হ্যাঁ।
বাচ্চাদের জন্য, তুমি জানো না বাচ্চা বয়স কত?
এগারো।
হ্যাঁ, বাসা কোথায়?
এগারো। আমার বাসা শ্রীপুর।
ভাল লাগে আমাদের বড়মারি আয়োজন?
হ্যাঁ।
ভাল লাগে?
হ্যাঁ, ভালোই লাগে। প্রতিদিন তো আসি না, মাঝে মধ্যে আসা হয়।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
বাসা কোথায় আপনার?
আমার সাথে ট্যাংরাতে।
ট্যাংরাতে। আর কি আসছে সাথে?
আমার সাথে আমার দুই বোন আসছে, ছোট বোন আসছে।
ও দুই বোন আসছে ওনারা না?
জি জি।
আজকে প্রথম না আরো আসছেন?
না, আজকে এইবার প্রথম আসছি।
ওই নৌকা চড়বেন?
হ্যাঁ, না আমি যে নাগরদোলা তুলবো।
ওইটা চলবেন? এটা তো বাচ্চারা চড়ে, আপনারা বড় তো।
জি না, বাচ্চাদেরকে তো চড়ামু।
ওরা বাচ্চা?
হ্যাঁ।
বাচ্চা আপনারা? আচ্ছা ঠিক আছে, বাচ্চা বোন তো সবসময় ভাইয়ের কাছে বাচ্চা থাকে।
নিয়ে আসছি, ভালো লাগতেছে দৃশ্যগুলো।
আচ্ছা আচ্ছা, এর যে ঐতিহ্য, আগে মনে হয় একটু সড়ক গাছ, যেটা কইতো সড়ক গাছ ঘোরানি, এটারে আমরা আরেকটা ভাষায় বলি তা হচ্ছে চড়ি, আর শুদ্ধ ভাষায় কি কয় আমি জানি না, আমি যেটা কই এটাই শুদ্ধ হয়। কেমন আছেন আপনারা? কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি। প্রত্যেকদিন চড়েন নাকি?
হ্যাঁ জি।
খুব মজা, খুব মজা।
হ্যাঁ জি।
হ্যাঁ, সবচেয়ে বিখ্যাত যে জায়গাটা, উপরে হচ্ছে ব্রিজ, নিচে মাঠ। মাঠের পরিবেশটা ইতিমধ্যে অনেক খারাপ, কিন্তু খারাপ থাকলে কি হবে, এই যে নদীর যে আপনারা ভিউটা দেখতেছেন, আসলে এই ভিউটা দেখার জন্য ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম মানুষ এখানে আসে, তারা প্রকৃতিকে উপভোগ করার জন্য, এবং তারা ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে যাই বলেন সবাই নিয়ে আসে তাদের সময়টুকু কাটায়। আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাসা কোথায় আপনাদের?
বাসা ওই যে বর্মি।
বর্মিতে, খুব কাছে। প্রতিদিন আসেন?
জি না, প্রতিদিন আসি না।
ভালো লাগে এখানে আসেন? ভালো লাগে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, মূলত কি জন্য আসেন?
এখানে দেখতে আসছি, ঘুরতে আসছি।
দেখতে আসছেন, ঘুরতে আসছেন।
জি।
স্পিড বোট বা অন্যান্য যা আছে এগুলো চড়ছেন?
জি না, চলে না, ইনশাল্লাহ চলবো।
চড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রতিদিন থাকেন। আশিক ব্যাপারী ব্লগসের পক্ষ থেকে ধন্যবাদ। আমার ভিডিও দেখেন?
জি দেখি।
দেখেন আমার ফ্যান বলার ভাই আলছি। দেখতেছেন আপনার দুইটা স্পিড বোট আছে, প্রতি পার পিস আসলে একশো টাকা করে এক একজন স্পিড বোটে আনন্দ দেয়। আপনার পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এক একজন ঘুরতে পারে। তা আপনারা এখনও যারা যারা আসেন নাই আসবেন, মানে ভরপুর আনন্দ করবেন।
চায় থাকেন কা কি কমেন্ট কোন, আসলে কয়ার কিছু নাই, সবাই আমার ফ্যান ফলোয়ার, এই কারণে তারা চায় রয়েছে, অনেক কথাবার্তা কইতাছে।
স্পিডবোট, স্পিডবোট দিয়ে আসলে মানুষ যে বিনোদন নেওয়ার তারা সেই কার্যক্রমটি চালাচ্ছে। এই যে দেখেন স্পিডবোট দিয়ে ঘুরছে।
এটা হচ্ছে ভাই আমাদের সুখী কাপল, প্লিজ একটু ভালোভাবে ইয়া ইন্টারভিউ।
লাগতেছে।
কম খাওয়াইছে।
যাই হোক, হরলিক্স খাওয়াক বা না খাওয়াক, এখানে কিন্তু কক্সবাজার টাকা খরচ করে না গিয়েও কক্সবাজারের আনন্দটা নিতে পারবেন এখানে এসে। তবে এটা নিশ্চিত থাকেন, কক্সবাজার যতটুকু ঘুরায় তার সাথে বেশি ঘুরাবে এখানে। আবার এদিক দিয়ে মেলার যে অন্যান্য দোকানপাট আছে সেগুলো বসছে, মানুষ বাহারি রঙের দোকান থেকে বাহারি রকম জিনিস কিনছে এবং বাহারি রকম খাবার দাবার খাচ্ছে। তবে আমি যা দেখতেছি আপনারা কি তা দেখতেছেন? মানে কথা হইলো একটাই, পুরুষের চাইতে মহিলা দুই গুণ না মনে হয় দশ গুণ বেশি। এটারও একটা মুখ্য কারণ আছে, তা হচ্ছে মহিলারা সবসময় ঘর থেকে বের হতে পারে না। ঈদের বন্ধ এবং ছুটিতে অনেকে বের হয়, আর মহিলাদেরকে দেখতে অনেক ছেলেরাও বের হয়।
এটা হচ্ছে বড় মানুষের না, বাচ্চাদের রেলগাড়ি, কিন্তু এই জায়গা তো বড় মানুষ ঘুরে। এখানে তো সব বড় বড় বাচ্চারা মেলার মাঝে আসে এবং তারা বিনোদন নেয় এবং বাচ্চাদেরকে নেয়। বাচ্চারা আসছে, নিয়ে আসছেন।
জি, আমার ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি ভাই।
আজকে কি প্রথম?
হ্যাঁ, আজকে প্রথম।
বাসা কোথায় আপনার?
বাসা সোনাকর।
সোনাকর। তো ভালো লাগতেছে এখানে আসছেন যে?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি গ্রামের ভিতরে যতটুকু সম্ভব।
হ্যাঁ, গ্রামের ভিতরে।
বাচ্চাদের বড় বড় বাচ্চা যারা আছে তারা এখানে এসে আনন্দ করে। আর সেই সাথে আপনারা দেখতেছেন অনেক বড় বড় বাচ্চারা ইতিমধ্যে লাইনে দাঁড়ায় আছে, তারাও এখানে আনন্দ উল্লাস করবো ট্রেনের ভিতরে।
সবচাইতে কষ্ট লাগার বিষয় হয়েছে, আমি যখন ভিডিও করতেছি, কথা কইতেছি, তখন আমার সানগ্লাসটা পকেট থেকে পড়ে গেছিল, কিন্তু সানগ্লাসটা পরে ছেলে বা মেয়ে কে নিছে আমি জানি না। চিন্তার কোনো কারণ নাই, সানগ্লাসের জন্য জাদুকরের কাছে গেছি, জাদুকর কইছে যে সানগ্লাস চক্ষু দিব, হ্যাঁ বলে চোখে কিছু দেখতো না। এদিকে পার্সোনাল ফটোগ্রাফাররা মনের মাধুরী দিয়ে ফটো তুলতেছে। কার কার জীবনে পার্সোনাল ফটোগ্রাফার আছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। নদীর কিনারায় অবস্থিত হয় আয়োজনটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তবে মেলা পরিচালনা কমিটি যদি ইচ্ছা করতো তাহলে আরও সুন্দরভাবে এই আয়োজনটাকে ফুটিয়ে তুলতে পারতো এবং আরও বেশি দর্শকদেরকে আকৃষ্ট করতে পারতো আজকের এই মেলা। ঈদের আনন্দে মানুষ বৈশাখের আনন্দ ভুলে গেছে, আর ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তবে কিছু কিছু মানুষকে দেখে মনে হয় যে পয়লা বৈশাখ আজকে আছে, কেননা বৈশাখের সাথে অনেক মেয়েরা আসছে। শুধুমাত্র মেলায় আসলে এই আনন্দটা উপভোগ করতে পারেন এমন কিছু না, মেলা চলে গেলে আনন্দটা আরও বেশি উপভোগ করতে পারবেন, কেননা তখন প্রকৃতি থাকে নিস্তব্ধ আর বড়মা ব্রিজে তা ফুটিয়ে তোলে তার সেই মনোমুগ্ধকর পরিবেশ। একটি ব্রিজকে কেন্দ্র করে লাখ লাখ মানুষের আনাগোনা তা বাংলাদেশের আর কোন কোন জায়গায় আছে ঠিক আমি তা জানি না। এখনও যারা আসেন নাই মনোমুগ্ধকর ব্রিজের নিচে এই শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত জায়গাটিতে, তারা অবশ্যই ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আসতে পারেন আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে বড়মা ব্রিজ। ভালো লাগুক বা না লাগুক, বাগবাসী শব্দ শুনলেই মনে হচ্ছে মেলা হচ্ছে। আর
যেহেতু আমরা ঈদের একদমই শেষ সময় আসছি, এই কারণে লোকজনের উপস্থিতি কম। এই সমস্ত জায়গা একদম কানায় কোনায় ভরপুর ছিল এক সময় লোকে লোকারণ্য। তারপরে আপনারা ইচ্ছারাও প্রতি বছর প্রতিটা সময় প্রত্যেকটা দিন আপনারা আসতে পারেন। এই জায়গায় পরিবেশ যত দিন যাবে তত বেশি সুন্দর হবে, ভালো হবে। বর্ষাকালে আরও বেশি ভালো হয়। আর সেই সাথে এতক্ষণ আমার ভিডিওর সাথে যারা ছিল, যারা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, তাদের সকলকে আমার ব্লগের পক্ষ থেকে ধন্যবাদ। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও।